এসএসসি পরীক্ষায় যারা রেজাল্ট খারাপ করেছেন, অর্থাৎ কেউ পাশ করেছেন এবং কেউ ফেল করেছেন এবং কেউ 1 মার্কের বা 2 মার্কের জন্য বা কিছু অল্প সংখ্যক মার্কের জন্য জিপিএ 5 বা রেজাল্ট খারাপের জন্য আপনারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন, সেই রেজাল্ট আজকে পাবলিক করেছে। তো সেই রেজাল্ট আপনারা কীভাবে চেক করবেন? তো সেই রেজাল্ট চেক করার জন্য, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেক করার জন্য আমাদের এই ভিডিওটি পুরোপুরি কন্টিনিউ করতে হবে। তাহলে আপনারা খুব সহজেই সকল শিক্ষা বোর্ডের এক ক্লিকের মাধ্যমেই আপনার যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের পিডিএফ ফাইলটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এইরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সবার আগে দেখতে পারেন। তো চলুন কিভাবে আপনারা আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবেন। তো এটা দেখার জন্য যে কাজটি করতে হবে, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি বেছে নেবেন। নেওয়ার পরে সেখান থেকে সেই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেবেন। তাহলে আপনারা সেখান থেকে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবেন। অর্থাৎ আপনারা যেই শিক্ষা বোর্ডের আন্ডারে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই সকল শিক্ষা বোর্ডের ফাইলগুলো আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে শুধু জাস্ট আপনার যেই বোর্ড সেই বোর্ডটি সিলেক্ট করে আপনারা সেখান থেকে সেই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিলেই আপনারা দেখতে পারবেন যে আপনার রেজাল্ট কি হয়েছে। তো আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, অর্থাৎ আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো দেখলেন আমি কিভাবে আপনাদেরকে প্রমাণ করে দেখালাম যে এক ক্লিকের মাধ্যমে আপনারা সকল শিক্ষা বোর্ডের রেজাল্ট দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সকল বোর্ডের রেজাল্ট দেখতে পারবেন, শুধু কারিগরি শিক্ষা বোর্ড বাদে। ধন্যবাদ।